আসসালামু আলাইকুম, আমি Fahim Al Yasin. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আজকে 18 তারিখ বাংলাদেশ বনাম ভারতের AFC Asian qualifier 2027-এর যে ম্যাচ, বাংলাদেশের হোম ম্যাচ এটা। অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ অবশ্য 0-0-তে ড্র করছিল, হামজা চৌধুরীর প্রথম ম্যাচ ছিল এটা। সো আজকে আবার দ্বিতীয় লেগের যে ম্যাচ সেটা জাতীয় স্টেডিয়ামে হতে যাচ্ছে আজকে। এখন এই ম্যাচকে ঘিরে কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে চরম উত্তেজনা দেখা যাচ্ছে। ভারত কিন্তু তাদের পূর্ণ শক্তির দলই নিয়ে আসছে, তাও বিদেশ থেকে আবার কয়েকজন দইরা আনছে বা অনুমতি ছাড়াই, ফিফার অনুমতি। স্বভাবতই ভারত যেহেতু একটু চোরমার্কা আমরা জানি এটা, সো এটা তারা করতেই পারে। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু হামজা চৌধুরী 5টা ম্যাচ খেলছে অলরেডি জাতীয় দলের জার্সিতে, 5টা ম্যাচেই আগুন পারফরমেন্স ওনার। আর এদিকে জামাল ভুঁইয়া আছে, তারপরে হচ্ছে শামিত সোম, জায়ান আহমেদ, কিউবা মিচেল আজকে অ্যাড হওয়ার কথা। সো তারা যদি সবাই তাদের সর্বোচ্চ পারফরমেন্সটা দিতে পারে, ভারতকে আশা করি উড়ায় দেওয়া সম্ভব। কিন্তু এখন কথা হচ্ছে যে আমরা ভালো খেলি, ভালো কথা, প্রত্যেক ম্যাচেই আমরা ভালো খেলি, কিন্তু শেষের দিকে যায় যে গোল কনসিভ করাটা, সো এটা খুবই দুঃখজনক। যেহেতু আবার আমাদের ওই যে কোচ পেপ কাবরেরা আজকেও মিতুল মারমাকেই রাখতেছেন, সো আমাদের একটু সতর্ক থাকতে হবে। আর হামজা চৌধুরীকে দিয়ে যদি গোলকিপিংটাও করা যায় তো তবে খারাপ হইতো না। তবে আজকে চেষ্টা করতে হবে যে ভাই তোরা যা কিছুই করস, মানে তোরা আজকের ম্যাচে সব খাবি, তো যা মন চায় তাই খাবি, কিন্তু গোল খাবি না ভাই। অন্তত গোল প্রথম দিকে খাইলেও শেষের দিকে গোল খাইস না ভাই, অন্তত লিডটা ধইরা রাখিস। সো মনে করেন এই প্রত্যাশা, এই প্রত্যয় নিয়ে যদি মাঠে নামতে পারে যে আজকে যা কিছুই হোক গোল খাওয়া যাবে না, শেষ মুহূর্তে গোল খাওয়া যাবে না, যাবে না, যাবেই না, যা কিছু আছে তাই নিয়ে মনে করেন আপনার গোল আটকাইতে হইব। সো এইরকম একটা দৃঢ় মন মানসিকতা নিয়ে যদি মাঠে নামে, অন্তত জেতার মন মানসিকতা নিয়ে মাঠে নামা দরকার ভাই। একলা ম্যাচ জিতানো পসিবল না। হামজা, জামাল, সমিতরা বা ওরা যেই গেম সেন্সটা ইউজ করে, তারা যেই মেধাটা ইউজ করে, এটা যদি বাকিরাও করতো তাহলে আমরা বিগত ম্যাচগুলোর মধ্যে ভালো রেজাল্ট দেখতে পাই। তো দলের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আজকে আমরা আমাদের নিজেদের ঘরের মাঠে ভারতকে হারাই দিব ইনশাল্লাহ।